আচ্ছা ভাই, রানিং তো ফসল আমার আছে টমেটো, শসা, সিম গাছ। তো সামনে ডিসেম্বর আর জানুয়ারিতে কোন ফসল লাগালে বেশি লাভবান হওয়া যায়, শসা না তরমুজ? এটা আপনাদেরকে আমি বলছি, মানে শেয়ার করতেছি আপনাদের কাছে। তো শুরুতেই আপনাদেরকে সালাম নিবেদন করছি, আসসালামু আলাইকুম। তো এই আমি শশার কথা যদি বলেন, আমি পূর্বের বছরে যে শশা লাগাইছি, শশা লাগানোতে দেখা যায় প্রথম অবস্থা অনেকটা ব্যয়বহুল খরচ। আর দ্বিতীয়ত হলো শীতে যেহেতু শশা যারা লাগায় মানে প্রচণ্ড রোগবালাই, মানে গরমের তুলনামূলক অনেক অনেক রোগবালাই। তো এই রোগবালাইয়ের জন্য বিভিন্ন ট্রিটমেন্ট করতে হয়। যারা নতুন আর কি আমার ভিডিওটা দেখতেছেন, তারা যদি এই শশার দিকে উদ্বুদ্ধ হয়ে শশা চাষ করেন, সঠিক সময় যদি আপনি ওই ট্রিটমেন্টগুলো না করতে পারেন, তাহলে আপনারা সবসময় দেখে আসছেন ইউটিউবে অনেক অনেক লাভজনক ফসল শশা, কিন্তু অনেক অনেক লসজনক যে হয় এটা ক্যামেরার সামনে আসে না। তো এটা আপনি বলতে পারবেন না ভাই, এটা আমার জ্ঞান থেকে আমি বলছি আর কি। তো আবার কিন্তু শীতে গরমের তুলনা শশা অনেক কম হয় আর অনেক দেরিতে আসে, লেটে আসে। গরমের শশাগুলো যেমন আমরা 35 দিনে কিংবা 40 দিনে হারভেস্ট করতে পারি, শীতের শশাগুলো কিন্তু তা করতে পারি না। শীতের শশা কিন্তু 50 থেকে 60 দিনও লাগে, গাছ খুব কম বাড়ে। তো আর বাজারে যখন শশা নিয়ে যাবেন, গতবার যে বাজারটা পাইছি আমি 500 থেকে 600 টাকা মন, তারপরেও মানে একটা বেচা কিনি আছে যে খুব ওই মানুষের আকর্ষণ সহকারে কিনে, ঠিক এমনটা না, মানে এক কথায় বলা যায় মানে হাইদা হাইদা দেওয়া লাগে, এভাবেই বলা যায়। তো আর বেশিরভাগই আমার কাজগুলা কিন্তু আমি নিজেই করি। আমার কাজগুলা যেহেতু আমি নিজেই করি, আর অনেকেই কিন্তু সব অনেক লেবার দিয়ে করে থাকে। আর লেবার তো আমি করি, মানে প্রয়োজন বিশেষ ছাড়া করি না। তো আমি নিজের কাজগুলো নিজে করে যদি আমি লাভবান হতে না পারি, আপনি কি করে লাভবান হবেন আমার বোঝা আসে না। শীতের শশা এই অল্প দামে বিক্রি করে আমার মনে হয় না। আর যাই হোক, আর যদি তরমুজের কথা বলেন, ডিসেম্বর থেকে জানুয়ারি এই 2 মাসের মধ্যে যদি আপনি তরমুজ রোপণ করেন, তাহলে প্রথমে ধরেন তরমুজে কিন্তু শশার তুলনা অনেকটা খরচ কম হবে। ভাই রোদে কথা বলছি, বেশি একটা বুঝতে পারছেন। আর দ্বিতীয়ত শশা যে পরিমাণে রোগবালাই, তার চেয়ে অনেক অনেক অংশে রোগবালাই তরমুজে কম।
আর কম্পেয়ার করলে দেখা যায় অনেক দিকেই সুবিধা আমাদের তরমুজে। আর যদি দামের কথা বলেন, দামটা কিন্তু তরমুজে গত অনেক বছর যদি হিসাব করেন আপনি খুব কম দামে কিনে খাইছেন বলে আমার মনে হয় না। হয়তো কোনো বছর যদি বেশি বৃষ্টি হয় তাহলে বৃষ্টিতে যেহেতু এই তরমুজটা একটু কম টানে, তো একটু দাম কম হতে পারে। নয়তো বা গত বছর যে বিক্রি হয়েছে এর আগের বছরও পার পিস তরমুজ, মানে আমাদের দিকে যে মিডিয়াম সাইজের তরমুজগুলো 200 কিংবা 200 একটু কম বেশি এভাবে বিক্রি হয়েছে। আপনি 200 টাকাও যদি ধরেন, এটা কিন্তু ভালো একটা ইনকাম পার পিস 200 টাকা ধরলে। আর আমি কেন কথাটা বললাম, কৃষিকে যদি আমি বিজনেস আকারে নিয়ে যাই, মানে কি এটা যদি আমার উপার্জন হিসাবে কৃষিকে বেছে নেই, তাহলে কিন্তু কোন সময় কোন ফসল লাগাইলে আমি বেশি ইনকাম হবে এটা আমার চিন্তা করতে হবে। আর যদি বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখে ওই আমি ফসল করি, মানে আমার শখ লাগছে আমি অমুক জিনিস করব তমুক জিনিস করব, আপনার শখ লাগলে তো মনে করেন আপনি ওই 1-2 লাখ কিংবা লসের লাভের কোনো হিসাব নাই, আপনি শখ মিটাবেন। আর আমার মতো যারা কৃষক, মানে টাকার জন্য মানে বিজনেসের ক্ষেত্রে হিসাবে ধরে নিয়েছেন এই কৃষি সেক্টরটাকে, তাহলে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে কোন সময় কোনটা লাগালে লাভবান হবেন। আর আপনি কিন্তু যদি ডিসেম্বরের কিছুদিন যাইতে আপনি তরমুজটা রোপণ করেন, তাহলে কিন্তু আপনি পরবর্তী গরমের যে শশাটা এটাও আপনি রোপণ করতে পারবেন। তার মানে এক জমিতে আপনি শশাটা রোপণ করতে পারলেন, আপনার গোবর কম লাগলো কিংবা ওই জৈব সার কিংবা ওই রাসায়নিক সার, মানে চাষ খরচ সব কিছুই আপনার কম লাগবে যদি পরবর্তী আপনি ওই শশাটা চাষ করেন। তার মানে ফসল করার সব কিছুই মানে কিছু টেকনিক উপরে করতে হয়, মানে একটা ফসল করার পরে একটা ফসল কেমনে করা যায় এগুলো একটা টেকনিক অবলম্বন করতে হয়। তো আমার এই খরচ হিসাবটা যে শসা এবং তরমুজ কোনটাতে কী পরিমাণ খরচ লাগবে এই হিসাবে একটা সাধারণ ধারণা দিতে চেষ্টা করব, কিন্তু আজকে না, অন্য একটা ভিডিওতে। যদি ভালো লাগে আপনি ভিডিও দেখেন। আর যদি আজকের এই ভিডিওটাতে আমার ক্ষুদ্র জ্ঞানে যা বলার ছিল আমি বলছি, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, আমার কথাগুলো যৌক্তিক মনে হয়, তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর যদি এমন আরও ভিডিও পেতে চান, মানে নতুন নতুন কিছু আইডিয়া কিংবা ফসলের উপর বিভিন্ন তথ্য, মানে রোগবালাই সম্পর্কে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।